নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য দারুণ সুখবর যে Railway-তে আরও শূন্য পদের কিন্তু ভ্যাকেন্সি বেরোলো এবং কবে থেকে ফর্ম ফিল আপ, কত বয়স লাগবে, যাবতীয় জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে তোমাদের জানতে হবে যে এই যে ফর্ম ফিল আপটা এটা কিসের, কী পোস্টের জন্য। সেই পোস্টটা হচ্ছে মিনিস্ট্রিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির পোস্ট। কী কী পোস্ট আমরা জানাবো এবং তোমাদের প্রথম যেটা জানতে হবে যে এই যে ফর্ম ফিল আপটা, এটা যে অনলাইন ফর্ম ফিল আপ তোমরা শুরু করতে করবে সাত এক দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ যে আসছে বছর আর কটা দিন মাত্র বাকি, সাত এক থেকে শুরু হবে এবং ক্লোজিং হয়ে যাবে ছয় দুই, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত হবে। তো এখানে আমরা দেখে নেবো যে কী কী পোস্ট রয়েছে। দেখো, অনেকেরই কিন্তু এই পোস্টগুলো কিন্তু একটা স্পেশাল ক্যাটাগরি পোস্ট, তোমরা বুঝতে পারছো যে post graduate teacher of different subject. তো বিভিন্ন যে যারা টিচার লাইনে নিয়ে পড়াশোনা করো তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ। তোমাদের চেনা পরিচয় দাদা দিদি কেউ থেকে থাকে তাদেরকে কিন্তু অবশ্যই জানিয়ে দাও। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পে লেভেল সেভেনের যে অ্যাজ পার সেভেন সিপিসি অনুযায়ী এটা কিন্তু পে লেভেল এইটের, অর্থাৎ দারুণ কিন্তু মাইনে কিন্তু এখানে থাকবে, ঠিক আছে তো। এবং যে এজ লিমিট কিন্তু আঠেরো থেকে আটচল্লিশ রয়েছে, টোটাল ভ্যাকেন্সি একশো সাতাশিটা। অবশ্যই কিন্তু তোমাদের দাদা দিদিকে জানিয়ে দিও। নেক্সট সায়েন্টিফিক সুপারভাইজার, এর পে লেভেল সেভেন এবং এটা আঠেরো থেকে আটত্রিশ বছর পর্যন্ত। তোমরা ইনিশিয়াল যে স্যালারি দেখতে পাচ্ছ চুয়াল্লিশ হাজার নশো টাকা initial salary. Next trained graduate teachers of different subjects. তারপর হচ্ছে চিফ ল অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ যারা ল নিয়ে পড়ছে তাদের মধ্যে তোমাদের চেনা পরিচয় থাকলে তাদেরকেও জানিয়ে দাও। পাবলিক প্রসিকিউটর রয়েছে, ফিজি ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর রয়েছে ইংলিশ মিডিয়ামের জন্য, ঠিক আছে তো। নেক্সট সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বা ট্রেনিং রয়েছে, জুনিয়র ট্রান্সলেটার রয়েছে, সিনিয়র পাবলিক পাবলিসিটি ইন্সপেক্টর রয়েছে, স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর রয়েছে। এছাড়া লাইব্রেরিয়ান রয়েছে, যারা লাইব্রেরিয়ান কোর্স করেছে তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ। তো অবশ্যই তোমরা কিন্তু এটা চেনা পরিচয় কেউ থাকলে জানিয়ে দিতে পারো। মিউজিক টিচার রয়েছে, ফিমেল মিউজিক টিচার কেউ যদি থেকে থাকো অবশ্যই যে তোমাদের কিন্তু সার্টিফিকেট প্রয়োজন, সেই সার্টিফিকেট থাকলে তারা তবেই কিন্তু পাবে। এবং যে বিস্তারিত সেটা কিন্তু যখন এটা একটা ইন্ডিকেটিভ একটা শর্ট নোটিশ, যখন ফুল নোটিশ আসবে তখন কিন্তু আমরা জানিয়ে দেবো যে পুরোপুরি যে কী কী সার্টিফিকেট লাগবে না লাগবে সেটা কিন্তু জানিয়ে দেবো। দেখো নেক্সট হচ্ছে প্রাইমারি Railway টিচার রয়েছে। তো Railway যে প্রাইমারি টিচারের জন্য কিন্তু বুঝতে পারছো অনেকেই কিন্তু দিতে পারবে যাদের বিএ বিএড বা ডিএলএড ফিএলএড রয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছে ফিমেল জুনিয়র স্কুলের জন্য, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি রয়েছে, ঠিক আছে তো। তো বুঝতেই পারছো এখানে টোটাল যে সিট হচ্ছে হাজার ছত্রিশটা সিট রয়েছে কিন্তু, এবং দারুণ কিন্তু সুযোগ যারা বিভিন্ন যে ক্যাটাগরি বললাম এবং যারা যে টিচারের জন্য যারা রয়েছে তাদের জন্য কিন্তু ভালো সুযোগ রয়েছে। এবং বিস্তারিত কিন্তু এটা যখন জানানো হবে অফিসিয়াল ওয়েবসাইটে তখন কিন্তু আমরা আরও আলোচনা করে দেবো। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের যে অফিসিয়াল আপডেট আমাদের চ্যানেলে সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। তো এটা একটা শর্ট নোটিশ ছিল এবং এটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে গেলে তোমরা কিন্তু গুরুত্বপূর্ণ যে পিডিএফগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।